তো হ্যালো গাইস, নমস্কার সবাইকে। আজকে আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। তো বরাবরের মতো নিয়ে চলে আসছি আমাদের মালদা জেলায় আলু চাষ আর আলু। এদিকে আলু হয়ে গেছে, গাছ প্রায় বড়, বা আবার এদিকে বসানো হচ্ছে। তো দেখাচ্ছি আমাদের মালদা জেলার হবিবপুর ব্লকে কেমন করে আমরা আলু চাষ করি, সেটারই ভিডিও একটা ছোট্ট করে ইন্ট্রো দিচ্ছি। তো এই যে এটা হচ্ছে আমাদের কান্দি বলে, আর এই যে আমাদের আলুর ডিস্টেন্স দেখো চার আঙ্গুল হবে। এই এইগুলো হচ্ছে জ্যোতি আলু, দেশি আলু বলে। তো এই হচ্ছে আমাদের আলু বসানোর টেকনিক। এটা একটা মাঝখান দিয়ে একটা সোজা করে আলু বসানো হয়েছে। আর এই যে দু সাইডে এদিকে প্রায় ওই কুড়ি বাইশ ইঞ্চি ফাঁকা ফাঁকা করে আলু বসানো হয়েছে। আর এই আলু চাষ এখন বসানো হচ্ছে। আজকে প্রায় অগ্রহায়ণ মাস প্রায় শেষের দিকে, তেইশ চব্বিশ তারিখ চলছে। এখন আমরা নতুন করে বসাচ্ছি আলু। তো ফলন এই সময় করলে ভালোই হয়। এর আগের বছরও আমরা এই সময় করে লাগিয়ে ভালো ফলন পেয়েছি। আর আমাদের দিকে কিন্তু আলু অনেকজন অনেক রকম ইয়ে করে, কেউ এই সাইড করে বসায়, তো আমরা এই সাইড করে বসাই। এই সাইড করে বসালে কী হয়, মানে এখান থেকে যে শিকড়টা বের হয় সেটা ডাইরেক্ট মাটিতে গিয়ে মাটিতে ইয়ে করবে, তারপরে এইখান থেকে একটা গাছ বের হবে। আর যদি আমরা এই এইভাবে রাখি তো এইখান থেকে শিকড়টা মাটিতে যাবে, আবার গাছ বেরোতে একটু তাড়াতাড়ি বের হয়। কিন্তু এটা করতে একটু টাইমটা সময় লাগলেও গাছের কিন্তু চেহারা ভালো হয়, মোটা আকৃতির হয় এইভাবে উল্টো করে লাগালে। আর আমরা একটা আলুকে চার পাঁচ ভাগ করে কেটে কেটে একটা একটা করে মুখ রেখে আলু আলু লাগাই, এইভাবেই সিস্টেম। আর গোটা গোটা আলু লাগালে আমাদের কস্টিংটা বেড়ে যায় বলে আমরা গোটা লাগাই না, তো এইভাবে লাগাই। আর খুবই ঘনও লাগানো হয়েছে, খুব কাছাকাছি, চার আঙ্গুল ছ আঙ্গুল। এই দেখো চার আঙ্গুল থেকে ওই পাঁচ আঙ্গুল, এটাও প্রায় পাঁচ আঙ্গুল, এইভাবেই লাগানো হয়েছে। আর জমি তৈরির সার পদ্ধতি তো কি, আমরা কিন্তু আলুতে একটা নতুন ফ্যাক্টর ডিএপি দেই না, এনপিকে দেই। আর ফসফেটটা দিতে হয়। ফসফেটটা মানে মেন খাদ্য ওদের না, ভাতের মতো খাদ্য ওদের, ওটা ফসফেটটা দিতেই হয়। ইউরিয়া এই সময় দেই না, যখন জল দেব সেই সময় ইউরিয়া হালকা করে চাপান দিয়ে দেই। আর এগুলো মাটি দেওয়ার ফলে এই এই এইরকম আকৃতি হয়েছে। এই যেটা মেন মেন আলু থেকে দুটো এইদিকে বাঁ হাত, এদিকে এইদিকে ডান হাত করে বেরিয়ে গেছে। এইভাবে আমরা আলু লাগাই। আর এই মাঝখানে এটা লাগালে কি হয়, এটাতে আলুর ফলনটা একটু বেড়ে যায় বলে এটা লাগানো হয়, সেই জন্য আমরা এইভাবে করি।
জায়গা ভেদে মানুষ অনেক রকমের আলু লাগায়, কিন্তু আমরা এইভাবে লাগিয়ে ভালো সাকসেস পেয়েছি। তাই আমি দেখাচ্ছি কি করে আলু ইয়ে করে। আর আমাদের মালদা ডিস্ট্রিক্টের কোদাল দেখো, লম্বা একটা বাঁশের ইয়ে, তার মধ্যে থেকে একটা এটা লোহা কোদাল, এটা আমাদের মালদা জেলার কোদাল। এগুলো সব মাটি দেওয়া হয়ে গেছে, ওই দশ বারো দিনের মধ্যে গাছ বেরিয়ে যাবে। তখন তো আবার ছত্রাকনাশক টত্রাকনাশক দিতে হবে, অ্যান্ট্রাকল, তারপর Dithane M M forty five, তখন সে স্প্রে করতে হবে। তখনকার ভিডিওটা পরে করব। আজকে দেখাচ্ছি আমরা কি কেমন আলু করে আলু পদ্ধতিতে মানে আলু রোপণ করি, সেটাই দেখাতে যাচ্ছি। এগুলোর বয়স হয়ে গেল প্রায় কুড়ি বাইশ দিন, গাছ অনেক বড় হয়ে গেছে। তো এই ছিল আজকে একটা ছোট্ট ভিডিও। এইভাবে আলু লাগাই দেখালাম আমাদের দিকে কেমন করে আলু লাগানো হয়, সেটারই ভিডিও। তো আজকের ভিডিওটা ছোট্ট করে এইখানেই, টাটা, বাই বাই। আমাদের দিকে কোদালগুলো সেই বড়, নিচেরটা তো ম্যাক্সিমাম ভারী, আড়াই তিন কিলো হবে। সেই বাঁশের হাতল, এটা দিয়ে মাটি দিতে হয়। এই মাটি আমাদের এগুলো হচ্ছে আলুর কান্দি। তো আজকের ভিডিওটা এইখানেই শেষ করলাম।